মাত্র দুই দিন আগে তারা বাংলাদেশের মানুষকে কা দিয়ে আট বছরের একটা শিশু শব্দহীন চিৎকার দিয়ে বলে গেছে লজ্জা লজ্জা এই সমাজ লজ্জা এই দেশ লজ্জা এই জাতি আমরা আট বছরের একটা শিশু ইজ্জতের নিরাপত্তা দিতে পারিনি হ্যাঁ রাষ্ট্রের পক্ষে এটি সম্ভব নয় ঘরে ঘরে পুলিশ পাঠিয়ে এই ধরনের উপকর্মকে দমন করা বা বন্ধ রাখা রাষ্ট্রের জন্য সম্ভব রাষ্ট্র যদি তার নাগরিককে সত্যিকারের মানবিক এবং সুশিক্ষা দিতে পারে তাইলে সেই সুশিক্ষাই সমস্ত কুসংস্কার থেকে ঠেকিয়ে দিতে পারে বরগুনায় পার্বতরের একটি মেয়েকে একটি হিন্দু পরিবারের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে ধর্ষকদের বিরুদ্ধে বাবা মামলা করেছেন আসামিরা এই দুই তিন দিনের ভিতরে মামলা করার সাথে সাথে এই বাবাকেও খুন করেছে এখন বাংলাদেশ এই বাংলাদেশ তো আঠারো কোটি মানুষ চায় না এই পশুত্বের পশুত্বকে বদলে দিয়ে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই আমরা দল ধর্ম জাতি নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাই আসুন জাতীয় স্বার্থের জায়গাটায় আমরা এক হয়ে যাই আমাদের মতের ভিন্নতা থাকবে মতপার্থক্য থাকা এটা কোনো অপরাধ নয় বরঞ্চ এটি একটা গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য আমাদের মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা মত পার্থক্যকে ওয়েলকাম করি কিন্তু আমরা মতবিরোধ চাই না আমরা যার যার জায়গায় যার যার নীতি পলিসি দেশকে গড়ার আমাদের স্বপ্ন এবং পরিকল্পনা আমরা জাতির সামনে তুলে ধরবো জাতি যা আত্মা গ্রহণ করবে তার প্রতি জাতির ভালোবাসা আস্থা তৈরি হবে সেই দলকেই সেই ঝুটকেই আগামীতে জাতি তাদের দায়িত্ব দিয়ে সেবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব তাদের হাতে তুলে দেবে এই জায়গাটায় আমরা সকলে সম্মান প্রদর্শন করি একটা জায়গায় আমরা সকলে একমত যে গত সাড়ে পনেরো বছরে বিশেষ করে সংবিধান সহ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে জঞ্জাল তৈরি হয়েছে তার কতিপয় জিনিস অবশ্যই পরিষ্কার হওয়া উচিত এই জন্য সকলে আমরা একমত এখানে কারও কোনো দল দলমত নির্বিশেষে দ্বিমত নাই যে কোনো সংস্কারের প্রয়োজন নাই আমরা সবাই বলছি সংস্কার প্রয়োজন কতটুকু প্রয়োজন সেটা নিয়ে হয়তো মত পার্থক্য থাকতে পারে কিন্তু সংস্কার যে প্রয়োজন এই ব্যাপারে কোনো মত পার্থক্য নেই আমরা মূল থেকে একটি কথাই বলে এসেছি আমরা বর্তমান সরকারকে যৌক্তিক সময় দিতে চাই এই সংস্কারের জন্য যৌক্তিক সময় মানে অযৌক্তিক সময় কাটানো নয় আবার সময় মানে চাপ দিয়ে করাও নয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত সদিমন্ডলী আল্লাহ তাবারক আলার অগণিত শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ রাবুল আলমিন আজকে মুক্ত পরিবেশে পবিত্র রমাদানুল করিমে এই ধরনের একটি আয়োজন সম্পন্ন করার তৌফিক আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বি আলমিনাত সালাম আল্লাহ রসুলহিল কারিম আজকের ইফতার মাহফিল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা প্রিয় বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে যাকে যাদের সীমাহীন ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি আমি এই যুগ যুগ ধরে যারা দেশ এবং জাতির জন্য ইন এবং ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সাথে যারা জাতীয় মুক্তির জন্যে লড়াই করতে গিয়ে আহত হয়েছেন পঙ্গু হয়েছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান রবের দরবারে আহত এবং পঙ্গু ভাই বোনদের পূর্ণ সুস্থতা কামনা করছি সম্মানিত সুদীমণ্ডলী আমরা খুবই কৃতজ্ঞ আমরা অভিভূত যে আপনারা আমাদের দাওয়াত কবুল করে আপনাদের মূল্যবান সময় কোরবানি করে এখানে এসে হাজির হয়েছেন এ ঋণ পরিশোধ করার শক্তি আমাদের নেই মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই ভালোবাসা আন্তরিকতা এবং ত্যাগের উত্তম বিনিময় দুনিয়া এবং আখেরা দুই জায়গায় দান করেন এবং আল্লাহ তাদের যেন আপনাদের মর্যাদাও বৃদ্ধি করে দেন সম্মানিত প্রমাণিত মণ্ডলী প্রিয় দেশের স্বাধীনতার এক এক করে তিপ্পান্নটি বছর কেটে গেল এর মধ্যে ক্ষমতার অনেক হাত বদল হয়েছে যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে যে প্রত্যাশাকে সামনে রেখে প্রিয় দেশটি স্বাধীন হয়েছিল সকলেই বলে যে আমরা সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হইনি কেন হইনি আজকে তার চুলচেরা বিশ্লেষণ করার অবকাশ নেই শুধু প্ররল স্বীকারোক্তি হচ্ছে যে আমরা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তিকে এক জায়গায় মিলাতে পারিনি সম্মানিত সুদিমণ্ডলী একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ এই এতটুকুই আমাদের চাহিদা ছিল কিন্তু দুঃখের বিষয়ে চাহিদা পূরণ হয়নি আমরা দেখছি সমাজের বিভিন্ন ক্ষেত্রে যুগ যুগ ধরে শুধু আজকে নয় অস্থিরতা চলে আসছে যুগ যুগ ধরে এই সমস্ত অন্যায় উপকর্ম এবং জুলুম চলে এসেছে কোনো সময় মাত্রা একটু কম কোনো সময় একটু বেশি জুলুম কখনো বন্ধ হয়নি এবং জুলুম থেকে জাতি মুক্তিও পায়নি তার সবচেয়েতে নিদারুণ শিকার হয়ে মাত্র দুই দিন আগে তারা বাংলাদেশের মানুষকে কা দিয়ে আট বৎসরের একটা শিশু শব্দহীন চিৎকার দিয়ে বলে গেছে লজ্জা লজ্জা এই সমাজ লজ্জা এই দেশ লজ্জা এই জাতি আমরা আট বছরের একটা শিশু ইজ্জতের নিরাপত্তা দিতে পারিনি রাষ্ট্রের পক্ষে এটি সম্ভব নয় ঘরে ঘরে পুলিশ পাঠিয়ে এই ধরনের অপকর্মকে দমন করা বা বন্ধ রাখা রাষ্ট্রের জন্য সম্ভব রাষ্ট্র যদি তার নাগরিককে সত্যিকারের মানবিক এবং সুশিক্ষা দিতে পারে তাইলে সেই সুশিক্ষাই সমস্ত কুসংস্কার থেকে ঠেকিয়ে দিতে পারে আমাদের অভাবটি হচ্ছে এই জায়গায় আমাদের শিক্ষিত লোকের কোনো অভাব নেই কিন্তু কি শিক্ষিত কেউ অর্ধ শিক্ষিত কেউ অক্কর জ্ঞান বঞ্চিত আজকে আমরা একাকার হয়ে গিয়েছি নৈতিক শিক্ষার অভাবে এ অবক্ষয় দেখা দিয়েছে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আগামীর বাংলাদেশ যেন নৈতিক শিক্ষা নির্ভর একটি বাংলাদেশ হয় শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড মজবুত হলে শক্তিশালী হলে জাতীয় শক্তিশালী হবে এখন না আছে আমাদের নৈতিক মান না আছে আমাদের জাগতিক মান আমাদের শিক্ষা এখন অর্থহীন আমরা একটা সার্টিফিকেট হাতে দেই আমাদের সন্তানদের কিন্তু সেই সার্টিফিকেটের কোনো মর্যাদা নেই কোনো অজন নেই আমরা এমন শিক্ষা এবং সার্টিফিকেট দেখতে চাই না সেই বাংলাদেশটি আমাদের গড়া প্রয়োজন যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাত হবে দেশ গড়ার কারিগরের হাত কর্মীর হাত এবং এটি সম্ভব দুনিয়ায় যত জাতি উন্নত হয়েছে তারা শিক্ষা দিয়েই উন্নত হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের দল বিশ্বাস করে শিক্ষাকে যদি তার নৈতিক বৃত্তির উপর সর্বাধিক মানবিক এবং জাগতিক উৎকর্ষ দিয়ে গড়ে তোলা যায় তাইলেই কেবল একটা সোনার বাংলাদেশ গড়ে তোলা সম্ভব কারণ ওখান থেকে ওই মানুষটি বের হবে যিনি যত বড় শিক্ষিত হন সমাজের যত বড় দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন তিনি একথা বিশ্বাস করবেন আমার এই শিক্ষার পিছনে বেড়ে ওঠার পিছনে আজকের এই দায়িত্বে আসার পিছনে এ দেশের প্রত্যেকটি মানুষের অবদান রয়েছে গরিব ধনী নির্বিশেষে সমস্ত মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে আমি যে বিদ্যালয়ে লেখাপড়া করেছি কলেজে লেখাপড়া করেছে ইউনিভার্সিটি লেখাপড়া করেছি এই সবগুলোর ইট পাতন নুড়ি বালু সিমেন্ট রড সবগুলা কিনা হয়েছে মিস্ত্রির হাত লেগেছে ওই ট্যাক্সের টাকা দিয়ে সুতরাং আমি কেবল আমার পরিবারের নয় আমি গোটা জাতির এবং গোটা জাতির কাছে আমার দায় রয়েছে এই অনুভূতি যখন নাগরিকদের মধ্যে পয়দা হবে তখন কারো অধিকার আর কারো দ্বারা লঙ্ঘিত হবে না কিন্তু এই অনুভূতিটুকু সৃষ্টি না হওয়া পর্যন্ত অধিকার দোলন এবং লঙ্ঘন চলতেই থাকবে সম্মানিত সুদীমণ্ডলী আপনারা হয়তো সকলেই ছিলেন না কিন্তু অনেকে ছিলেন দুই হাজার চব্বিশ সালে গেল রমজানে আমরা প্রনারগা হোটেলের ছোট্ট একটা আয়োজন করেছিলাম আমরা আমাদের দলের নামেই বুকিং দিলাম কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করলো দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আপনাদের কাছে আমাদের একটু দুঃখ প্রকাশ করতে হচ্ছে আমরা বললাম কি সেই দুঃখ প্রকাশ তারা বললেন মেহরবানি করে আপনারা কোনো ব্যানার দিবেন না আমরা বললাম ঠিক আছে আমরাই আমাদের ব্যানার ব্যানার আমরা দিব না বললো তাইলে আর কোনো অসুবিধা নেই আমাদের ইফতার মাহফিল শুরু আর তিন ঘন্টা আগে পুলিশ পাশ দিয়ে বলা হলো আপনারা ইফতার মাহফিল করতে পারবেন না আমি তখন আমার বাসা থেকে টোনারগা হোটেলে যাওয়ার পথে আমার সহকর্মীরা জিজ্ঞেস করলেন কি করব আমি বললাম আমাদের যারা দাওয়াত পেয়েছিলেন তারা কি এসে গেছেন বলে যে হ্যাঁ তাদের অনেকেই এসে গেছে আমি আমি বললাম যে তাদেরকে বলে দিন আমাদের মেহমানরা এসে গেছেন পারলে তোমরা বের করে দাও আমরা কাউকে এখান থেকে বিদায় দিতে পারবো না এবং আমি আসছি আল্লাহ যেন সেই পর্যন্ত আমাকে হায়াত দেন আর আপনারা অপেক্ষা করেন আমি যাওয়ার পরে জিজ্ঞেস করলাম আমাদের অপরাধ কি বলে যে স্যার আপনাদের কোনো অপরাধের বয়ান আমরা দিতে পারবো না আমরা প্রচণ্ড চাপে আছি আমি বললাম সেই চাপটা কে যে উপর মহল থেকে আমি বলি যে আমি কোনো উপর মহল মানি না এটা আমার নাগরিক অধিকার আমি কোনো অবৈধ পার্টি নয় আমি কোনো নিষিদ্ধ পার্টি নয় আমার এখানে অধিকার রয়েছে আমার অধিকারের বলে এখানে আমরা আজকে দাওয়াত দিয়েছি মানুষকে আর সেই দাওয়াত কবুল করে লোকেরা এসেছে আমি শুধু অতীতের ফেসিস্ট বাংলাদেশের একটি ছোট্ট উদাহরণ আপনাদের সামনে পেশ করলাম এই ছিল আমাদের বাংলাদেশ আমরা সাড়ে তেরোটি বছর আমাদের কেন্দ্রীয় কার্যালয় সহ আমাদের সারা দেশে অসংখ্য শত শত কার্যালয়ের একটাও আমরা কুলে কাজ করতে পারিনি সবগুলা কার্যালয় আমাদের বন্ধ রাখা হয়েছিল আপনারা জানেন এক এক করে আমাদের পাঁচজন চিষ্য দায়িত্বশীলকে তৎকালীন আমিরে জামাত সহ অত্যন্ত নির্মমভাবে পার্শ্ববিক্ষায় দেয় মিথ্যা অভিযোগে তাদেরকে বিচারিক হত্যার মুখামুখি করে ফাঁসিতে ঝুলানো হয়েছে আরও ছয়জনকে জেলের ভিতরেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আর একজন মৃত্যু যন্ত্রণা কাঁধে নিয়ে ঘাড়ে নিয়ে বুকে নিয়ে তিনি এখনো বেঁচে আছেন। তিনি আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের মুসলুমরা মুক্তি পেয়েছে পাঁচই আগস্ট কিন্তু আমার ভাই আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি আমরা এই পাথর এখনো বুকে বহন করে চলছি আইনের পেশ দিয়ে এনই বিলম্ব আমরা বুঝতে পারছি না আমরা চাই যাদের উপরেই জুলুম হয়েছে তাদের একজন মানুষের জন্য আর জেলের ভিতরে না থাকে এবং সেই সাথে অবিলম্বে আমাদের ভাইকে যেন সসম্মানে আমাদের বুকে ফিরায় দেওয়া হয় সম্মানিত ভাইরা শুধু এগারো জন দায়িত্বশীল নেতা নন শত শত কর্মী নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে অসংখ্য যুবককে থানায় ধরে নিয়ে থানার মেজেতে শুয়ে পায়ে বন্দুক টেকিয়ে গুলি করে তাদের পা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলা হয়েছে দুই চোখ তুলে নেওয়া হয়েছে ঘর বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে গোম করা হয়েছে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে ব্যবসা বাণিজ্য তস করে দেওয়া হয়েছে গোল্ডার দিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার ভেঙে থাতু বানিয়ে ফেলা হয়েছে আমরা সেই কষ্টগুলা বুকে বহন করে চলছি শুধু কি আমরা ওটা জাতি সরকারের বিরুদ্ধে যাদেরই অবস্থান ছিল দেশিবাদের বিরুদ্ধে যাদেরই অবস্থান ছিল এই সমস্ত রাজনৈতিক দল ওলামায় কেরাম প্রতিবাদী কণ্ঠ সাংবাদিক বন্ধুগণ কাউকেই তারা ছাড় দেয়নি সকলের উপর তারা জুলুম করেছে সবাইকে খুন করেছে সবাইকে অপদস্থ করেছে সবাইকে অপমান করেছে লক্ষ লক্ষ মামলা দিয়ে কোটি মানুষকে বারবার জেলের ভিতরে নিক্ষেপ করেছে আমরা চাই এই অন্ধকার যুগ আও আমি তার বাংলাদেশে ফিরে না আসুক আফসোস এই দলটি দেশের সব কিছুর তারা টিকাদারি গ্রহণ করেছে বাকি সবাইকে চোখ আঙ্গিয়ে কথায় কথায় বলতো অমুক দেশে তমুক দেশে চলে যাও না আমাদের হাতে কোনো পিসাও তুলে দেয়নি আর কোনো টিকিটও দেয়নি কিন্তু প্রায়ই আমাদেরকে শশাত সবাইকে সারা জাতিকে আল্লাহর কি ইচ্ছা এখন কোনো কিছুর প্রয়োজন নাই পিছনের দিকে তাকানোরও সময় ছিল না দুপুরের ভাত খাওয়ারও সময় হয়নি দেশ ছেড়ে তারাই বরঞ্চ চলে গিয়েছে আমরা যাব না কোথাও এ দেশ আমাদের প্রিয় দেশ এটি আমাদের জন্মভূমি আল্লাহ তালা এখানে আমাদেরকে পয়দা করেছেন এই দেশ ছেড়ে পালানোর আমাদের কোনো প্রয়োজন নেই এই দেশ ছেড়ে যারা তারাই পালাবে তাদের এই দেশের প্রতি ভালোবাসা এবং দায় নেই তাদের ভালোবাসা এবং দায় আছে তারা বুকে গুলি নিবে কিন্তু দেশ ছেড়ে পালাবে না ইনশাল এই গণ বিপ্লবের পর এ নূতন বাংলাদেশ করার সম্ভাবনা আমাদের হাতে ধরা দিয়েছে আমরা দল ধর্ম জাতি নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাই আসুন জাতীয় স্বার্থের জায়গাটায় আমরা এক হয়ে যাই আমাদের মতের ভিন্নতা থাকবে মতপার্থক্য থাকা এটা কোনো অপরাধ নয় বরঞ্চ এটি একটা গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য আমাদের মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা মত পার্থক্যকে ওয়েলকাম করি কিন্তু আমরা মতবিরোধ চাই না আমরা যার যার জায়গায় যার যার নীতি পলিসি দেশকে গড়ার আমাদের স্বপ্ন এবং পরিকল্পনা আমরা জাতির সামনে তুলে ধরবো জাতি যা গ্রহণ করবে তার প্রতি জাতির ভালোবাসা আস্থা তৈরি হবে সেই দলকেই সেই ঝুটকেই আগামীতে জাতি তাদের দায়িত্ব দিয়ে সেবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব তাদের হাতে তুলে দেবে এই জায়গাটায় আমরা সকলে সম্মান প্রদর্শন করি একটা জায়গায় আমরা সকলে একমত যে গত সাড়ে পনেরো বছরে বিশেষ করে সংবিধান সহ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে জঞ্জাল তৈরি হয়েছে তার কতিপয় জিনিস অবশ্যই পরিষ্কার হওয়া উচিত এই জন্য সকলে আমরা একমত এখানে কারও কোনো দল দলমত নির্বিশেষে দ্বিমত নেই যে কোনো সংস্কারের প্রয়োজন নাই আমরা সবাই বলছি সংস্কার প্রয়োজন কতটুকু প্রয়োজন সেটা নিয়ে হয়তো মত পার্থক্য থাকতে পারে কিন্তু সংস্কার যে প্রয়োজন এই ব্যাপারে কোনো মত নেই আমরা মূল থেকে একটি কথাই বলে এসেছি আমরা বর্তমান সরকারকে যৌক্তিক সময় দিতে চাই এই সংস্কারের জন্য যৌক্তিক সময় মানে অযৌক্তিক সময় কাটানো নয় আবার যৌক্তিক সময় মানে চাপ দিয়ে হুড়াতাড়া করাও নয় যৌক্তিক সময় হচ্ছে এ কাজের জন্য মৌলিক সংস্কারগুলার জন্য যেটুকু সময় প্রয়োজন আমরা সরকারকে সেইটুকু সময় দেওয়ার পক্ষে ইতিমধ্যে সরকার প্রধান জাতীয় নির্বাচনের ব্যাপারে কিছু কথা তিনি জাতিকে বলেছেন আশা করি অবিলম্বে তিনি বিষয়টা আরো স্পষ্ট করবেন তাহলে জাতি এই ব্যাপারে আরো আশাবাদী হবে আরো আস্থাশীল হবে এবং নিজেদের নির্বাচনী পরিকল্পনা সাজানোর সুযোগ প্রত্যেকটি দল পাবে আমরা এটা আশা করি দেশবাসী এবং সুদিমণ্ডলী বাংলাদেশকে গড়ার একক দায়িত্ব কোনো দলের নয় বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আঠারো কোটি মানুষের কিন্তু আঠারো কোটি মানুষ কীভাবে করবে তাদের তো একটা পথ লাগবে রাস্তা লাগবে এই রাস্তাই হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল স্টেক হোল্ডার্স বা দলগুলো তাদের মাধ্যমেই জনগণ সংগঠিত হয় এবং তাদের আস্থা তাদের ভাবনা জাতীয় জীবনে তারা তুলে ধরে রাজনৈতিক এই দলগুলার কাদে এখন গুরুদাত্মবর্তীছে তিপ্পান্ন বছর যেভাবে জঞ্জাল নিয়ে আমরা চলেছি আগামীতে আমরা যেন একটা জঞ্জালমুক্ত সমাজ গড়ে তুলতে পারি সেইভাবেই সকল রাজনৈতিক দল এবং জোট তারা কর্মসূচি পরিকল্পনা সাজাবেন আমরা আশা করতে চাই আমরা এমন একটি বাংলাদেশ চাই এই বাংলাদেশে আসিয়ারা আর আঠারো কোটি মানুষকে কাঁদাবে না আমি আজকেই জানতে পারলাম এটা আমার জানার সীমাবদ্ধতা হতে পারে বরগুনায় পরবৎসরের একটি মেয়েকে একটি হিন্দু পরিবারের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে ধর্ষকদের বিরুদ্ধে বাবা মামলা করেছেন আসামিরা এই দুই তিন দিনের ভিতরে মামলা করার সাথে সাথে এই বাবাকেও খুন করেছে এখন বাংলাদেশ এই বাংলাদেশ তো আঠারো কোটি মানুষ চায় না এই পশুত্বের পশুত্বকে বদলে দিয়ে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই এবং আমরা বিশ্বাস করি মানুষ যদি আল্লাহকে ভয় করে মানুষ যদি আল্লাহকে ঠিকমতো ভয় করে তাহলে মানবিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব কোরআন নাজিলের এই মাসে আমরা এও বিশ্বাস করি আল্লাহর দেওয়া কোরআনের বিধানই হচ্ছে সমাজের জন্য সর্বোত্তম বিধান এই বিধানের ভিত্তিতেই আগামীর মানবিক বাংলাদেশ গড়ে উঠুক সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি আসুন প্রভুর দরবারে আমরা হাত তুলে দোয়া করি দেশের জন্য নিজেদের জন্য আলহামদুলিল্লাহ রব্বীল আল আমিন ওয়াসাল্তুসাল্ম ও আল্লাহ রসূল হিল কারিম ওয়া আল্লাহ আলিহি ওসাহ বিহি ওয়াহালি বাইক আজমায়ে রব্বানা জলামনা আনফুসানা ও ইল্লম তাগবিল্লা ও তারম না আলা না কুন

আজকে তার চতুর্থ দিবস আয় রাবুল আলমিন আজকের দিনে তুমি যাদেরকে ক্ষমা করে দিবে তাদের মধ্যে আমাদের নামগুলো তুমি লিখে নাও বলো আয় আল্লাহ চিরজীবনের জন্য আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ বিশ্বাস করি আমাদের গুণাকাতা আমাদের নাফর মানে পর্বত সমান কিন্তু তোমার ক্ষমার কোনো সীমা পরিসীমা নেই এই অসীম আল্লাহর কাছে আমরা হাত তুলেছি রাবুল আলমিন তুমি আমাদেরকে ক্ষমা করো আয় আল্লাহ আমাদের শহীদ পরিবারগুলোকে ক্ষমা করো আল্লাহ শহীদদেরকে সাহায্যের পূর্ণ মর্যাদা দান করো আহত বঙ্গু ভাইদেরকে বোনদেরকে তুমি সুস্থতার নিয়ামত এনায়ত করো ইয়ার আব্বাল আলমিন ইয়ার সমার রাহমিন তুমি আমাদের দেশের প্রতি রহম করো আয় আল্লাহ তুমি শান্তির ফায়সালা নাজিল করো আল্লাহ একটি মানবিক বাংলাদেশ আমাদেরকে গড়ে তোলার তৌফিক দান করো আয় আল্লাহ জাতীয় ইস্যুতে জাতীয় স্বার্থে আমাদের পুরো জাতিকে তুমি ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে এই জাতিকে মাবুদ মজবুত প্রাচীর গড়ে তোলার তৌফিক এনায়ত করো আল্লাহ আজকের এই মজলিসে যাকে তোমার মায়া লাগে যাদেরকে তোমার পছন্দ হয় তার এবং তাদের পশিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও রব্বানা তাকবাল মিন্না ইন্স সামিউল আলিমা আলীনা ইয়ামাউলানা ইন্নকান্ত তুর রাহিম সুবাহিকবা ইয়সিফুন ও সালাম আলমুর সালিম আলহামদুলিল্লাহ রবিল